আজ বারোই জানুয়ারি ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের আপোষহীন ধারার মহান বিপ্লবী দেশপ্রেমিক মাস্টারদা সূর্য সেনের আজ আত্মবলিদান দিবস। এই দিনটি একটি ঐতিহাসিক দিন। আজ মাস্টারদা সূর্য সেনের এই শহীদ দিবস আমরা ছাত্র সংগঠন এআইডিএসও, যুব সংগঠন এআইডিআইও এবং মহিলা সংগঠন এআইএমএসএস এর যৌথ উদ্যোগে আমরা এখানে স্মরণ করছি এবং প্রতি বছরেই আমরা আমাদের দেশের সমস্ত বড় মানুষদের জীবন সংগ্রামকে পাথেয় করে আমরা চলার চেষ্টা করি। আপনারা জানেন, সেই ধারাবাহিকতায় মাস্টারদা সূর্য সেনকেও আমরা স্মরণ করছি এবং আজকে আমরা দেখছি যে মাস্টারদা সূর্য সেন সহ ভারতবর্ষের সমস্ত যারা দেশের জন্য নিজেদের জীবন যৌবন সব কিছু স্যাক্রিফাইস করেছেন, আপোষহীন ধারার সমস্ত বিপ্লবীদের, তাদের জীবন কাহিনী কিন্তু আজকে পাঠ্যপুস্তকে নেই। ক্ষুদিরাম, ভগৎ সিং, মাস্টারদা সূর্য সেন, বিনয় বাদল দীনেশ, মাতঙ্গিনী হাজরা, তাদের জীবন কাহিনী আজকে ছেলেমেয়েরা জানে না। ফলে আজকের দিনে দাঁড়িয়ে আমরা দাবি করছি এআইডিএসওর পক্ষ থেকে, ভারতবর্ষের শুধু নয়, দেশ বিদেশের সমস্ত বরেণ্য মনীষীদের জীবন সংগ্রাম পাঠ্যপুস্তকের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে এবং মাস্টারদার যে স্বপ্ন ছিল জাত পাত বর্ণ ধর্ম নির্বিশেষে দেশের যে স্বাধীনতা, আজও আমরা লক্ষ্য করছি যে স্বাধীনতার সত্তর বছর অতিক্রান্ত হওয়ার পরও আজও জাতপাত নিয়ে লড়াই এই যে চলছে, সেটা তো মাস্টারদা চাইনি। ফলে আজকে মাস্টারদার জীবন সংগ্রাম থেকে শিক্ষা নিয়ে এই আমাদের এই চেষ্টাই করা উচিত যে সমস্ত প্রকারের শোষণ থেকে মুক্তি যে মাস্টারদা চেয়েছিলেন সেই আকুতি দেশের মানুষের মধ্যে পৌঁছে দেওয়া দরকার এবং ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে এক করার জন্য মাস্টারদার শিক্ষা আজও চর্চার চর্চার প্রয়োজন। সেই আবেদন সামনে রেখেই আমরা এআইডিএসও আজকে এখানে এই কর্মসূচি নিয়েছি। আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আলোচনা সভা করেছি এবং আমরা আজকে সারা দিনব্যাপী মাস্টারদার এই ব্যাচ আমরা জনসাধারণের মধ্যে পৌঁছে দেব। আমি রামপ্রসাদ আচার্য, রাজ্য সভাপতি।